তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে দেখুন উঠে পড়লাম আর সকাল হয়ে গিয়েছে, এখন বেজে গেছে ঘড়িতে প্রায় আটটা। এই আটটা অনেক লেট হয়ে গিয়েছে বন্ধুরা। আর এই যে দেখুন আমাদের বাড়িটা উঠে পড়েছে দেখুন। তো আজকে আমাদের বাড়িতে ফাংশন, সবাইকে বলো আসার জন্য। এই যে শুভ দেবা বলো,
সবে আসবা,
সুন্দর করে বলো।
সবে আসবা।
আমাদের বাড়িতে আজকে কি
ফাংশন
টুপি ক্যাপটা সরা, ক্যাপটা সরা খুলো। হ্যাঁ হ্যাঁ এখন বলো,
আমাদের ঘরে আজকে ফাংশন,
সবাই আসবা।
সবাই আসবা।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, উঠি এখন আর কাজে লাগি, স্নান টান করতে হবে, মানে অনেক কাজ আছে আজকে বন্ধুরা। ঠিক আছে চলুন আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু এ টু জেড সকাল থেকে বিকেল অবধি। তো এখন এই জন্য স্টার্ট করি, চলুন আসুন।
তো আজকে হলো বন্ধুরা এই যে বৈষ্ণব সেবার সকাল, আর অনেক কাজ কাম আছে। তো বাড়িটাই ঝাড়টার দিয়ে মাসি আর দিদি সবগুলো পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছেন। ওদিকে দেখুন বড় মাসিও স্নান করে নিয়েছেন সকাল সকাল। আর এদিকে আমার মা বিছনাগুলো গুছাচ্ছে, আর এদিকে পাড়ার লোকজনও এসে গেছেন দেখুন।
পড়ার লাগে।
তো স্টার্ট করে দিলেন বন্ধুরা এই যে জোগাড় টোগাড় দিয়ে সবজি কাটা। আর সবাই দেখুন বাচ্চা বাচ্চা ঘুম থেকে উঠে গিয়েছে। আর এদিকে আমাদের এই যে বৈষ্ণব মশাইও এসে গিয়েছেন, এই যে যিনি পাক মানে রান্না করবেন, ভোগ লাগাবেন, উনিও এসে গেছেন বন্ধুরা। তো প্রথমে তো বন্ধুরা এই যে আমাদের বৈষ্ণব মশাই এই যে মিষ্টি কুমড়োটা এই যে কেটে দিচ্ছেন। তো যেটা নিয়ম করা হয় প্রথমে আমাদের বৈষ্ণব মশাই মিষ্টি কুমড়োটা কেটে দেন, তারপরে সবাই এই যে সবজি কাটাটা স্টার্ট করেন।
তো এদিকে সবজি কাটাটা স্টার্ট করে দিলেন ওরা। এই যে আর ওদিকে দেখুন যে মিষ্টি কুমড় কাটা হয়েছে, যে এখানে রাখা হয়েছে, যে তো ওগুলো নিয়ে দেওয়া হবে। আর এখানে ভোগের এই যে সবকিছু রেডি করে দিচ্ছেন, কত ধরনের এই যে ভাজি করা হয় তো ওগুলো রেডি করে দিচ্ছেন। আর এদিকে মানে ওই যে সবার জন্য যে প্রসাদ বানানো হয় এই যে এখানে বানানো হচ্ছে।
আর ঘরে দেখুন আমিও স্নান টান করে এসে গেলাম বন্ধুরা। স্নান টান করে দিদিও এসে গিয়েছে, আমাদের মাসির তো বোনও স্নান টান করে এসে গেল। তো বাচ্চা বাচ্চাদের স্নান করা হয়নি, কারণ অনেক ঠান্ডা পড়েছে তো বাইরে বন্ধুরা, অনেক ঠান্ডা কি বলবো। তো ওদেরকে বলছি যে অল্প পরে করিয়ে দেব, তো ওদেরকে আর এখন করাবো না, অল্প পরেই করাবো স্নান টান। আর এখানে দেখুন কি জোরদারভাবে এই যে সবজি টবজি কাটা চলছে। আর এদিকে এই যে দেখুন ঠাকুর মশাই এই যে আসনটা পাচ্ছেন ভোগ লাগানোর, জলপানির ভোগ লাগানোর জন্য। আর এই যে দেখুন পাশের বাড়ির মামি এই যে ভোগের সবগুলো রেডি করে দিচ্ছেন। এই যে মামাদের বাড়ির পাশের এই যে মামি, ও ভোগের সবকিছু রেডি করে দিচ্ছেন। তো এখানে ফাইনালি বন্ধুরা এই যে সকাল সকাল এই যে গোপালের ভোগ লাগানো হয় সেটা লাগানো হয়ে গিয়েছে, গোপালের ভোগটা।
তো এই যে দেখুন বন্ধুরা রেডি হয়ে গিয়েছি। তো এখন শাড়ি টাড়ি পরবো না, অল্প পরে পরবো, এখন কাজে লাগবো। গিয়ে স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। তো চলুন যাই।
তুমি স্নান টান করে রেডি হয়ে গেছো?
তো এখানে দেখুন আমি আর দিদি সবাইকে চা দিচ্ছি। এই যে ঠান্ডার সময় সবাই এই যে সবজি কাটছে, তো ঠান্ডা লাগবে, তো ঠান্ডায় বসে বসে করছে, তো ঠান্ডায় সময় চা খেতে তো ভালোই বাসে, সবাই জানেন। তো এখানে দেখুন দিদি আর আমি সবাইকে চা দিচ্ছি। আর আমাদের মামার বাড়িটা না একদম রৌদ্র পড়ে না বন্ধুরা, মামার বাড়িতে কি বলবো এত ঠান্ডা এত ঠান্ডা, আমি বুঝি না আমাদের এখান থেকে এখানে ঠান্ডা অল্প বেশি। আর এখানে মামা বলেছে যে কয়টা এই যে হাজারি গেন্ডা পেরে নেওয়ার জন্য, তো আমি পেরে নিচ্ছি বন্ধুরা। এই যে মামি সামনে দেওয়ার জন্য, মামির ফটো বসানো হবে ওখানে দেওয়ার জন্য ফুল কয়টা পেরে নিচ্ছি। তো পেরে নিলাম কয়টা ফুল দেখুন। আর চলে যাচ্ছি এখন ছোটো মামার বাড়ি। আর ওদের ওখানের পাড়াটা না একদম পুরোনো দিনের, এই যে পাড়ার মতো সবগুলো মানে গরু ছাগল সবার বাড়িতে আছে, গরু টরু মানে ওরা রাখে। আর এই যে দেখুন রাস্তায় একদম খেটের বিছিয়ে রেখেছে ওরা শুকোনোর জন্য। পুরোনো দিনের একদম থাকে না, আমাদের পাড়ায় সব দেখাই যায় না। তো ওদের পাড়ায় এখনও ওই যে নোয়াখালী আছে না, নোয়াখালী ওদের ওরা সবার ঘরে ঘরে গরু আছে বন্ধুরা। তো এখানে আমি ফুলগুলো এই যে ছিঁড়ে ছিঁড়ে রাখছি, দেখুন ছিঁড়ে রাখছি, মামা বলেছে যে ছিঁড়ে রাখার জন্য।
তো ফুল টুল ছিঁড়ে নিলাম বন্ধুরা। আর এই যে দেখুন ফটো এখানে বসানো হবে, তো এখানে নিয়ে রেখে দিলাম ফুলের থালটা।
গেঞ্জি পরতাম না।
না গেঞ্জি না বলে
গায়ে চুলকাইব, খাজাইব তো গায়ে।
তোমার তোমার কার্ডটা ভালো লেগেছে বলো? কার্ডটা ভালো লেগেছে? ড্রেস
তোমারটা তোমারটি
কার্ডটা সুন্দর।
হুম।
ঠিক আছে, রেডি হয়ে নাও, এই নাও প্যান্ট।
তো এখানে বন্ধুরা আমি এই যে শাড়ি পাল্টিয়ে মানে চুড়িদারটা পাল্টিয়ে নিলাম, শাড়ি পরে নিলাম এই যে। আর না কমলা খাওয়ার বড় ইচ্ছে করছে, তো আমি এই যে গাছ থেকে কমলা দুটা মানে সবগুলো পাড়া হয়ে গিয়েছে, মামা পেড়ে রেখে দিয়েছে পুজোর জন্য। তো দু তিনটে আছে গাছে, তো আমি এই যে খাওয়ার ইচ্ছা করছে তো তাই পারছি দেখুন। আর তাজা তাজা কমলা পাড়তে গাছ থেকে অনেক ভালো লাগে, কি বলবো। তো আমার অনেক ইচ্ছে করছে, তো আমি পেরে নিলাম। তো মামা আমাকে বলছে যে ঘরে আছে, সেখান থেকে নিয়ে নাও, গাছ থেকে পাড়ার কি দরকার, তবুও আমি পেরে নিলাম। এই যে দেখুন দুটা। তো এখানে বন্ধুরা ভোগের রান্নাটা প্রায় কমপ্লিটও হয়ে গিয়েছে। ডাল, এই যে শুক্তো, কুমড়ো দিয়ে শুক্তো, আরও একটা নিরামিষ সবজি কী কী আমি মানে ভিতরে আর যেতে পারছি না। আর এখানে দেখুন আমাদের সবের ছোটো মাসিটা এসে গিয়েছে বন্ধুরা, সবের ছোটো আমাদের মাদের মধ্যে মানে বোনদের মধ্যে, মাদের বোনদের মধ্যে সবের ছোটো মাসিটা বন্ধুরা। আর এখানে এখন সবজি কাটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এখন কাটছে ওরা শাক, এই যে শাক কাটছে ওরা, কচু শাক। আর এখানে দেখুন ফটো লাগিয়ে রাখা হয়ে গিয়েছে চেয়ারের মধ্যে।
তো দেখলেন তো জোরদার কাম চলছে বন্ধুরা এদিকে। আর আমিও ওই যে চুড়িদারটা পাল্টিয়ে আমি শাড়ি লাগিয়ে নিয়েছি, এই যে দেখুন। তো এখন যাচ্ছি বড় মামার বাড়িতে, এখন যাচ্ছি অল্প বড় মামার বাড়িতে, এই যে ও স্নান করবে, তো তাই যাচ্ছি। এখানে বাথরুম টাথরুম পুরো ফুল বন্ধুরা, একবারই ফাঁকা নেই। তো চলে যাচ্ছি ওকে স্নান করাতে চলে যাচ্ছি। তো চলুন।
তো বড় মামার বাড়িতে এসে দেখলাম বন্ধুরা এই যে আমাদের ছোট্ট বোনটা এসেছে।
দীপিকা হাই বল,
যে
হাই দিকে আমার
ওদিকে তাকা।
ও তাই হইছেন দেখছি না তাই। হ্যাঁ ইয়ে হয় সাবি হয়
চাবি যখন আমি লিয়া করে রাত তো হচ্ছে, তাই আমার হাতে চাবি দিবা।
তুই তো লয়।
দেখো দিদি খালি।
বন্ধুরা, আমার সবের ছোট মেশো, এই যে আমার সবের ছোট মেশো খুবই ভালো মানুষ। আর উনি যে কলেজ ইয়ে কলেজের না স্কুলের মেশো, হাই স্কুলের হেডমাস্টার উনি।
হ্যাঁ, হাই স্কুলে।
আর আমার ভাইটার সাথে পরিচয় করে দিই, আসুন।
তো এদিকে দিদিও স্নান করে নিয়েছে দেখুন, আর মাও রেডি হয়ে গিয়েছে। তো সবাই এক এক করে আসবে।
দেখুন আমাদের সবার ছোট ভাই, আমাদের ছোট মাসির, ছোট মাসির সবের ছোট ছেলে।
আর এখানে দেখুন বন্ধুরা, এই যে রুমের ভিতরে এই যে থালি একটা লাগানো হয়েছে, আমরা এটাকে বলি মিতার থালি বন্ধুরা। তো এখানে যে মামির নামে এখানে ঘরের ভিতরে লাগানো হয়েছে একটা থালি। তো এখানে সবাই প্রণাম টনাম করছে দেখুন।
এটা তো আছে এমনি কাগজের ফটো।
লম্বা হইছে দেখ, কি লম্বা হইছে। Same same.
এখানে আমাদের বাবুটাও রেডি হয়ে গিয়েছে দেখুন স্নান টান করে। আর এদিকে কীর্তন চলছে বন্ধুরা। তো পাড়ার লোকজন এখনো আসেনি বন্ধুরা, এক এক করে সবজি টবজি কেটে চলে গিয়েছেন। তো এখন আসবেন এক এক করে দেখবেন। ওদের পাড়াটা না অনেক বড় বন্ধুরা, অনেক বড়, কি বলবো, অনেক লোকজন আছে ওদের পাড়ায়।
এখানে দেখুন এই যে বড় মামার ছোট মেয়েটা, আমাদের ছোট বোনুটা, ওদের শাশুড়ি জাল টাল সবাই এসেছে, তো সবাই সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে। ওরা না আসামি জাতি বন্ধুরা, তো আসামির সাথে ওর বিয়ে হয়েছে। আমাদের ছোট বোনটা, আমাদের দুটো ছোট বোনু, মামার দুটো ছোট মেয়ে, ওদের আসামির সাথে বিয়ে হয়েছে বন্ধুরা। তো এখানে দেখুন সবাই এক এক করে আসছে পাড়ার লোকজন। তো মার না এই যে পুরোনো দিদি একজনের সাথে দেখা হয়ে গেছে, এই যে দিদি, তো আমাদের মাসি সম্পর্কে বন্ধুরা। তো সবাই আসছে। তো এখানে আজকের ব্লগটা শেষ করলাম বন্ধুরা, কারণ সব কিছু দেখাতে পারবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে আজকের ব্লগটা শেষ করলাম। তো পরের দিকটা দেখবেন পুরো ভিডিওতে, মানে প্রসাদ খাওয়া থেকে নিয়ে সব কিছু। তো দেখবেন বন্ধুরা, টাটা, বাই বাই।